কড়াইলের আলো ক্লিনিকে নর্মাল ডেলিভারি সেন্টারের উদ্বোধন করলেন সাংবাদিক মাসুদ করিম, পিএইচডির বর্তমান পরিচালনা পরিষদের উনি চেয়ারম্যান। এইটা আসলে একটা কনসোর্টিয়ামের মাধ্যমে পরিচালিত হয়, সুইডিশ সিডার অর্থায়নে এবং ইউনিসেফের মাধ্যমে। এটা বাস্তবায়নকারী সংস্থার মধ্যে অন্যতম হলো পার্টনার্স অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে Partners in Health and Development, PhD, নারী মৈত্রী সহ কয়েকটি সংস্থা। তো আজকে এই ক্লিনিকটার উদ্বোধন হলো। এখানে মিডওয়াইফ যারা আছেন, তারা অভিজ্ঞ দক্ষতার মাধ্যমে নর্মাল ডেলিভারি পরিচালনা করবেন। আলো ক্লিনিক একটা অসাধারণ ক্লিনিক, যেটাতে বিনামূল্যে গরিব মানুষ নানা রকম চিকিৎসা সেবা, চেক আপের সুবিধাগুলি পান। এটা অত্যন্ত আধুনিক চিকিৎসাগুলি পান। সেটা মানে এটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করে যাচ্ছে। তো আজকে যখন এই কড়াইলে দীর্ঘদিনের মানুষের দাবির প্রেক্ষিতে সেই আলো ক্লিনিকেই এই নর্মাল ডেলিভারি সেন্টারটা চালু হলো, এর মাধ্যমে কড়াইলবাসীর দাবিও পূরণ হলো।